আসসালামু আলাইকুম। বাইক হাটে কি প্রিমিয়াম সেগমেন্টে গাড়ি আছে এই ভিডিও দেখাবো। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আপনারা যেটা দেখতে পাচ্ছেন R15 version 3 Indo version গাড়িটা 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন। গাড়িটা হচ্ছে 20,000 প্লাস, মাইলেজ 40 পাবেন। 10 বছরের গাড়িটা কাগজ করা আছে, যেটা মূল্য হচ্ছে 3,80,000 টাকা। R15 version 3 Indo version এই গাড়িটার দাম হচ্ছে 3,80,000 টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আছে, আপনারা দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন। প্রতি শুক্রবার হাটটা বসে মিরপুর 13 বিআরটির ঠিক পিছন সাইডে মিরপুর বাইক হাট। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটার কন্ডিশনটা কী অবস্থায় আছে। আমরা প্রিমিয়াম সেগমেন্টেও নিয়ে ভিডিও করি, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। লো সেগমেন্ট, হাই সেগমেন্ট, প্রিমিয়াম সেগমেন্টের সব ধরনের আমাদের ভিডিও আছে, আমাদের চ্যানেলে দেখে নিতে পারেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর পাশে আমরা দেখতে পাচ্ছি সুজুকি জিএসএক্সআর, যেটা হচ্ছে 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 9000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 2 বছরের গাড়িটা কাগজ করা, যেটা 155 সিসির গাড়ি, এভিএস নাই গাড়িটার। গাড়িটার দামটা হচ্ছে 3,05,000 টাকা। 3,05,000 টাকা দামটা হচ্ছে সুজুকি জিএসএক্সআর ইয়েলো কালার এই গাড়িটা, নন এভিএস গাড়িটা। দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। বাইক হাটে শোরুম আছে, সেখান থেকে চাইলে আপনার বাইক ক্রয় বিক্রয় দুটি করতে পারবেন। এই শোরুম সপ্তাহে 7 দিন খোলা থাকে, শুধুমাত্র হাটটা শুক্রবার বসে। এর পাশে আমরা জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, যেটা ব্লু কালার, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 7700 প্লাস রান করেছে, মাইলেজ 40 প্লাস পাবেন, 155 সিসির গাড়ি এটা, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটা, এভিএস আছে, দামটা হচ্ছে 2,70,000 টাকা। আবারও বলছি, দামটা কিন্তু চাওয়া দাম। গাড়িটা কন্ডিশনটা একটু দেখাচ্ছি এই সাইড থেকে। গাড়িটা কন্ডিশনগুলো মোটামুটি ফ্রেশ অবস্থায় পাবেন, যেহেতু ইউজড গাড়ি খুঁজছেন যারা, আসতে পারেন হাটে, গাড়িগুলো দেখে বুঝে আপনার 10টা দেখে একটা গাড়ি পছন্দ হয়েই যাবে, যাচাই করে নিতে পারবেন গাড়িগুলো। 2,70,000 টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা জিক্সার দেখতে পাচ্ছি এফআইবিএস, গাড়িটা 22-এ মডেল, অনটেস্টের গাড়ি, 6000 প্লাস রান করা, মাইলেজ 45 প্লাস পাবেন, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, যেটা দাম চাওয়া হচ্ছে 2,05,000 টাকা। 2,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। যেহেতু অন টেস্টের গাড়ি, গাড়িটা রেজিস্ট্রেশন করলে ফার্স্ট মালিকানা হবেন। গাড়িটার কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, দেখে নিতে পারবেন। দাম অবশ্যই কমবে, কমবে, কমবে ভিউয়ার্স। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন, যাচাই করে গাড়িগুলো দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। এর পাশে আমরা জিক্সার এসএফ আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা এফআইবিএস, এটা 24-এ মডেল, 25-এর রেজিস্ট্রেশন, একদম লেটেস্ট গাড়িটা দেখতে পাচ্ছেন। 7600 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, এভিএস আছে যেটা আছে দেখতে পাচ্ছেন। দাম হচ্ছে 2,93,000 টাকা। 2,93,000 টাকা জিক্সার এসএফ এফআইবিএস গাড়িটা। এফআইবিএস গাড়িটা দেখে বুঝে নিতে পারবেন। গাড়ির কন্ডিশনটা দেখতে পাচ্ছি, গাড়িগুলো কন্ডিশনগুলো দেখে বুঝে নিতে পারবেন। এর পাশে R15 version 3 আমরা একটা ব্ল্যাক কালার গাড়ি দেখতে পাচ্ছি, যেটা ইন্দো ভার্সন, 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 12,000 প্লাস রান করা, মাইলেজ 45 প্লাস পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স 4,20,000 টাকা। 4,20,000 টাকা R15 version 3 Indo version এই গাড়িটা দাম চাওয়া হচ্ছে। গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গাড়িটা, মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, যেহেতু আপনাদের আর খোঁজা লাগবে না যদি সাবস্ক্রাইব করে দেন।
4,20,000 টাকা চাওয়া দাম। এর পাশে আমরা ফেজার দেখতে পাচ্ছি একটা, ফেজার ভার্সন 2। এটা 23-এ মডেল, অন টেস্টে গাড়ি। এটা ট্যাক্স ভ্যালিড, অন টেস্ট অবস্থায় আছে। মাইলেজ 40 প্লাস পাবেন। এটা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার 2,45,000 টাকা। একদম লেটেস্ট গাড়ি, যেহেতু অন টেস্ট অবস্থায় আছে। গাড়িটা ক্রয় করলে ফার্স্ট মালিকানা হবেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। এ হচ্ছে গাড়িটা। গাড়িগুলো কিন্তু যাচাই করে নিতে পারবেন। শুধুমাত্রই শুক্রবার হাটটা বসে। শুক্রবার আসলে আপনার হাটে গাড়িগুলো দেখে বুঝে নিতে পারবেন। Low budget, high budget, mid budget, premium segment যেসব গাড়িগুলো আছে সবই হাটে ওঠে। আমরা আলাদা আলাদা করে ভিডিওগুলো করি, কারণ একদিনে দেখানো কোনোভাবে পসিবল না এত গাড়ি। আর আমাদের পেজে যারা লাইক করেন অবশ্যই পেজটা লাইক করে দিবেন। গাড়িটা দেখতে পাচ্ছেন। এর পাশে আমরা জিক্সার SF আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার গাড়িটা। গাড়িটা হচ্ছে FI ABS, 22-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 12,000 প্লাস রান করা। এটা মাইলেজ পাবেন 40 প্লাস। 10 বছর গাড়িটা কাগজ করা, যেটা মূল্য চাওয়া হচ্ছে 2,65,000 টাকা। 2,65,000 টাকা জিক্সার SF এই গাড়িটার দাম চলছে। FI ABS গাড়িটা অবশ্যই চাওয়া দাম। 22-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 2,65,000 টাকা দাম চাওয়া দাম। দাম অবশ্যই কমবে। আপনারা আসেন, দেখেন, বুঝেন, গাড়িটা যাচাই করেন সব কিছু ঠিকঠাক আছে কি না। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করে সাথে থাকবেন সবাই।